জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে, ভুল থাকলে অথবা নতুন পরিচয়পত্র করতে গেলে অথবা যে কোনো তথ্য সংশোধন করতে গেলে প্রার্থীকে সাদা কাগজে ছবিসহ ভোটার তালিকা প্রণয়ন এবং জাতীয় পরিচয়পত্র প্রদানের সহায়তা প্রদান প্রকল্প এর পরিচালকের কাছে আবেদন করতে হবে। এই আবেদন আগারগাঁয়ের ইসলামিক ফাউন্ডেশন ভবনের সপ্তম তলায় প্রকল্প কার্যালয়ে পাওয়া ছক বা ফরমেও করা যায়। ফরম পূরণ করে প্রকল্প কার্যালয়ের নির্দিষ্ট কাউন্টারে জমা দেওয়ার পর সেখান থেকে প্রাপ্তি স্বীকারপত্র দেওয়া হয়। এতে সংশোধিত জাতীয় পরিচয়পত্র দেওয়ার তারিখ উল্লেখ থাকবে। এই তারিখের 7 দিনের মধ্যে কাউন্টার থেকে সংশোধিত পরিচয়পত্র নিতে হবে। নাম সংশোধন। কেউ পরিচয়পত্রে থাকা নিজের নাম, পিতা, স্বামী কিংবা মাতার নাম সংশোধন করতে চাইলে তাকে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এসএসসি বা সমমান সনদ, নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন সনদ, চাকরির প্রমাণপত্র, পাসপোর্ট, নিকাহনামা, পিতা, স্বামী কিংবা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত এসব নথি অবশ্যই সত্যায়িত হতে হবে। এক্ষেত্রে উল্লেখ করা নথির যার যেটি রয়েছে সেটি দিলেই চলবে। যেমন যার শিক্ষাগত যোগ্যতা এসএসসির কম, তাকে এসএসসি বা সমমানের সনদের ফটোকপি জমা দিতে হবে না। আবার কেউ যদি চাকরি না করেন তাকে চাকরির প্রমাণপত্র দিতে হবে না। আর পাসপোর্ট না থাকলে তা দেওয়ারও দরকার নেই। নাম পরিবর্তন। জাতীয় পরিচয়পত্রে নিজের নাম বদল করতে হলে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে এসএসসি বা সমমানের সনদের সত্যায়িত ফটোকপি। শিক্ষাগত যোগ্যতা এর নিচে হলে দেওয়ার দরকার নেই। বিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে স্ত্রী বা স্বামীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ম্যাজিস্ট্রেট কোর্টের সম্পাদিত এফিডেভিট এবং জাতীয় পত্রিকায় প্রকাশিত নাম পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞাপনের কপি। নাম পরিবর্তনের জন্য প্রার্থীকে শুনানির দিন প্রকল্পের কার্যালয়ে কাগজপত্রের মূল কপি সহ হাজির হতে হবে। বাদ দেওয়া। স্বামীর নাম সংযোগ। বিয়ের পর কেউ জাতীয় পরিচয়পত্রে তাকে কাবিননামা ও স্বামীর জমা দিতে হবে। আর বাদ দিতে চাইলে আবেদনকারী জমা দিতে হবে। পিতা বা মাতার নাম পরিবর্তন করতে হলে হবে এসএসসি বা এইচএসসি অথবা রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত ফটোকপি হলে দিতে হবে ভাই বা বোনের। পিতামাতার নাম পরিবর্তন কর্তা আবেদনকারীর সাক্ষাৎ। জন্ম তারিখ সংশোধন। যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের, তাদের আবেদনপত্রের সঙ্গে এসএসসি বা সমমানের সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। বয়সের পার্থক্য অস্বাভাবিক না হলে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখ করা তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়। অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে সনদের মূল কপি প্রদর্শন কিংবা ব্যক্তিগত শুনানিতে অংশ নিতে হতে পারে। যাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের কম, তাদের জন্ম তারিখ সংশোধনের জন্য আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে জাতীয় পরিচয়পত্র পাওয়ার আগের তারিখে পাওয়া সার্ভিস বুক বা এমপিওর কপি, ড্রাইভিং লাইসেন্স, জন্ম সনদ, নিকাহনামা, পাসপোর্টের কপি ইত্যাদি। এক্ষেত্রে প্রকল্প কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা বা প্রকল্প পরিচালক আবেদনকারীর সাক্ষাৎকার নিতে পারেন। এছাড়া দরকার হলে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তার মাধ্যমে সরেজমিনে তদন্ত করা হয়। ঠিকানা সংশোধন। জাতীয় পরিচয়পত্রে থাকা বর্তমান ঠিকানা ও ভোটার এলাকা বদল করার সুযোগ রয়েছে।
তবে সারা বছর সেই সুযোগ মেলে না। এটা শুধু ভোটার তালিকা হালনাগাদ করার সময় করা যাবে। বর্তমানে হালনাগাদ করার কাজটি করা হয় শুধু জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে। সারা বছর এটি পরিবর্তন করা হয় না, কারণ আমাদের দেশে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন ও জাতীয় সংসদ নির্বাচন ভিন্ন ভিন্ন সময় হয়ে থাকে। সংশোধন করার সুযোগ ঢাকার প্রকল্প কার্যালয়ে রয়েছে। এছাড়া স্থায়ী ঠিকানা পরিবর্তন বা এর কোনো তথ্য সংশোধনের সুযোগ রয়েছে। ঠিকানা ছোটখাটো ভুল সংশোধন বা স্থায়ী ঠিকানা পরিবর্তনের সুযোগ সারা বছরই থাকে। এজন্য আবেদনপত্রের সঙ্গে প্রকল্প কার্যালয়ের নির্দিষ্ট কাউন্টারে জমা দিতে হবে পরিবারের কোনো সদস্যের পরিচয়পত্রের কপি, গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন বিলের যে কোনো একটির কপি বা কর দেওয়ার কপি। আরও জমা দিতে হবে চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলের প্রত্যয়নপত্র। স্থায়ী ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে ওই এলাকায় নিজের নামে বা পিতা বা মাতার নামে থাকা জমি বা ফ্ল্যাটের দলিলের সত্যায়িত ফটোকপিও জমা দিতে হবে। রক্তের গ্রুপ সংশোধন করতে হলে মেডিকেল প্রতিবেদন, অন্যান্য তথ্য সংশোধনপত্রে কোনো নামের আগে পদ ইত্যাদি সংযুক্ত করা যাবে না। মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে জীবিত পিতা বা স্বামী হিসেবে উল্লেখ করার কারণে পরিচয় সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্র হারিয়ে গেলে সংশ্লিষ্ট থানায় নাম্বার উল্লেখ করে সাধারণ ডায়েরি, এরপর জিডির মূল কপি সহ আবেদনপত্র নির্দিষ্ট পত্র নিতে হবে। প্রাপ্তি স্বীকার ডুপ্লিকেট পরিচয়পত্র বিতরণ নেই। যারা এখনও পরিচয় সিটি কর্পোরেশনের যেসব বাসিন্দা ৮ সালে পরিচয়পত্রের জন্য কিন্তু সেটি সংশ্লিষ্ট, তারা প্রকল্প কার্যালয়ে গিয়ে সেই পরিচয়পত্র সংগ্রহ করতে ঢাকা জেলার অন্যান্য উপজেলা কিংবা দেশের অন্য কোনো জেলার বাসিন্দা সময় না উঠিয়ে থাকলে উপজেলা, থানা বা জেলা সহ প্রাপ্তি রসিদ জমা দিয়ে পারবেন। তাদের মূল প্রাপ্তি কাউন্টারে জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখ করা তারিখে অভিবাসীরা যেভাবে জাতীয় পরিচয়পত্র পাবেন। অভিবাসীরা বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র পাওয়ার সুযোগ রয়েছে। এজন্য তাদের অবশ্যই দেশে আসতে হবে। তাদের থাকতে হবে পাসপোর্ট, আর তাতে বাংলাদেশে আসার সিল থাকতে হবে। কারো যদি পাসপোর্ট না থাকে তবে তাকে এমন কোনো কাগজ দেখাতে হবে যেটা প্রমাণ করে যে তিনি বিদেশে ছিলেন। পাসপোর্ট বা সেই প্রমাণপত্র দিয়ে তাকে যেতে হবে তার থানা বা উপজেলা নির্বাচন কার্যালয়ে। সেখানে জাতীয় পরিচয়পত্র পাওয়া এবং ভোটার হওয়ার আবেদনপত্র পূরণ করতে হবে। সেখানে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া সম্পন্ন করে আবেদনকারীকে ফরম ও আনুষঙ্গিক কাগজপত্র নিয়ে আসতে হবে জেলা নির্বাচন কার্যালয়ে। সেই দপ্তর থেকে সব কাগজপত্র ডাকযোগে পাঠিয়ে দেওয়া হবে নির্বাচন কমিশন সচিবালয়ের অধীনে থাকা ছবিসহ ভোটার তালিকা প্রণয়ন এবং জাতীয় পরিচয়পত্র প্রদানের সহায়তা প্রদান প্রকল্পের দপ্তরে। তবে জেলা নির্বাচন কার্যালয়ে কাগজপত্রের সব প্রক্রিয়া শেষ করে আবেদনকারী সেগুলো হাতে হাতে নিয়ে আসতে পারেন প্রকল্পের কার্যালয়ে।
এখানে আবেদনকারীর ছবি তোলা হবে, নেওয়া হবে হাতের ছাপ এবং চোখের স্ক্যান। এসব কাজ সম্পন্ন হওয়ার পর আবেদনকারীকে প্রাপ্তি রসিদ দেওয়া হবে। তাতে আবেদনকারীকে 15 দিনের পর আগারগাঁও ইসলামিক ফাউন্ডেশন ভবনের সপ্তম তলায় প্রকল্পের দপ্তর থেকে জাতীয় পরিচয়পত্র নিয়ে যাওয়ার জন্য বলা হবে। তবে অবশ্যই প্রাপ্তি রসিদ আবেদনকারীর সঙ্গে থাকতে হবে। নতুন জাতীয় পরিচয়পত্র পেতে হলে বাংলাদেশে কারো বয়স 18 বছর হলেই কেবল তিনি ভোটার তালিকায় নাম উঠাতে পারবেন। দেশের প্রতিটি উপজেলায় সার্ভার স্টেশন তৈরির প্রক্রিয়া চলছে। এসব স্টেশনে ভোটার তালিকা তৈরি ও বিতরণের কাজ করা হবে। এগুলোর কার্যক্রম শুরু হলে যার বয়স যখন 18 হবে তখন তিনি ভোটার তালিকায় নাম উঠাতে পারবেন। সংক্রান্ত যোগাযোগ তথ্য জানতে যোগাযোগ করুন এবং জাতীয় পরিচয়পত্রের আগারগাঁয়ের ইসলামিক কার্যালয়।